সব দল আসে নির্বাচন করুক, দেখবানি কাটতুক না কত জোর।
তার মানসিক সমস্যা আছে, আসলে তার চিকিৎসার প্রয়োজন।
পরিবর্তে হাসিনা আসতে পারে।
আমরা তো সাধারণ মানুষ ওনার ভোট দিব না।
স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছি আমি ইব্রাহিম ওয়ালিদ। সাম্প্রতিক সময়ে রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা জানান, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার অবৈধ, এবং তিনি আরও জানান আওয়ামী লীগ একসময় ক্ষমতায় আসবে কিংবা আসবে বিরোধী দল হয়ে। এই নিয়ে সাধারণ মানুষ কি ভাবছে তাই জানার চেষ্টা করব আজ আমরা।
হাসিনারে বাংলাদেশে মানে পায়ে দেওয়া যাবে না, হেরে রাখাই যাবে না এই জায়গায়, কোনো মানে এর কোনো অস্তিত্ব রাখা যাবে না। ক্ষমতা তো আসবে কিভাবে, আমরা তো ভোটে দিব না, এর আর আসবে কিভাবে? ভোট না দিলে হ্যাঁ আসে কিভাবে? এ আসার কোনো মানে সুযোগ দেওয়াই যাবে না। এর কাছে অবৈধ, আমাদের কাছে তো অবৈধ না। এর কাছে তো এখন সম্পূর্ণ অবৈধ হইব। হ্যাঁ দেশ ছেড়ে পলাই গেছে, এখন তো সম্পূর্ণ অবৈধ হইব। আর আমার মানে আমাদের কাছে অবৈধ, আমাদের কাছে বৈধ।
আমি মনে করি সব দলটা নিয়ে নির্বাচন করা উচিত, কারণ তাহলে বোঝা যাবে জনগণ কারো চায়, তাহলে জনগণ বোঝা যাবে, জনগণ মনের থেকে কারো চায়, তাহলে বোঝা যাবে। আমি চাই আবার সবাই নির্বাচন আসুক, সবাই, তাহলে বুঝবানি সব দলে অংশগ্রহণ করে। খুব ভাই খুব সমস্যা আছে, খুব অভাব আছে ভাই, চোর ডাকাত ছিনতাই সব বেড়ে গেছে দেশে, এত পরিমাণ চোর ডাকাত বেড়েছে। ওটা ছিনতাই করে অটো রাখার কাছে ছিনতাই করে নিয়ে যায় যাত্রীরা, অটো আমার গাড়ি ছিনতাই করে, আমি চেঞ্জ চালাই। আমি আর শহরে আঠাশ বছর। সব দলটা ক্ষমতা আনুক, আমি চাই সব দলটা ক্ষমতা আনুক, সব দল আসে নির্বাচন করুক, দেখবানি কাটতুক না কত জোর।
গত ষোলো বছর যারা বিরোধী দলের বিরোধী মতে ছিল তাদের রক্তের সাথে জাতি হিসেবে মনে হবে আমরা বেইমানি করতেছি, তাদের রক্তের সাথে বেইমানি করার সুযোগ নাই। আওয়ামী লীগের প্রশ্নে আমরা বাংলাদেশে আমরা যারা সাধারণ জনগণ আছি বা আমাদের যারা গত ষোলো বছর বিরোধী দলে ছিল, আমরা মনে করি আওয়ামী লীগের প্রশ্নে আমরা সবাই এক আছি এবং আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে কোনোভাবেই রাজনীতি করার সুযোগ দেওয়া যাবে না। আওয়ামী লীগ এবং শেখ হাসিনা উভয়কে বিচারে কাঠগড়া কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং শেখ হাসিনা দেশে আসলে আমি মনে করি তার অপরাধের শাস্তি, তাকে দশ হাজার বার ফাঁসি দিলেও আমার মনে হয় শেখ হাসিনা যে পরিমাণ মানুষকে হত্যা করেছে, দশ হাজার বার ফাঁসি দিলেও শেখ হাসিনার হত্যা মানে রায়টা কম হয়ে যাবে। এবং সাধারণ জনগণ হিসেবে আমাদের এই একটাই চাওয়া, আওয়ামী লীগ এবং শেখ হাসিনার অতি দ্রুত তাদের নামে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা মামলাগুলো চলতেছে এগুলো নিষ্পত্তি করা হোক, আমাদের শহীদদের যেন আত্মার শান্তি হয়।
বর্তমানে তো ধরেন এখন বিরোধী দলই আসবে, এখন পরিবর্তে হাসিনা আসতে পারে, মানে এটা তো আর বলা যায় না। পাঁচ বছর মানুষ আগে এটা দেখবো, তারপরে এখন যদি এটা ভালো থাকে তাহলে এটা দেখবো, আর যদি না হয় তাহলে পরিবর্তে আবার হাসিনারে আনার জন্য চিন্তা ভাবনা করবো। উন্নয়ন তো করছেই, ভালো উন্নয়নই করছে, যেটা আপনার রাস্তাঘাট গুলা খুব উন্নতি করছে। সুযোগ তো মনে হয় দেওয়া উচিত, সে বাংলাদেশের মানুষ স্বাধীন করছে, তার বাপ আর সুযোগ তো মানুষ দিতেই পারে।
আওয়ামী লীগ সরকার তো ক্ষমতা আসতে পারবে না, ও যে কাজ করছে ও তো আসলে দেশে আসলে তো ফাঁসি হওয়া উচিত, কোনো জনসাধারণ চায় না, এটা তো আমরাও মানি না এই জিনিস। এতে মানে ইলেকশন সুষ্ঠু হবেই, আমাদের বাংলাদেশে ইলেকশন সুষ্ঠু হবে। এত বছর ইলেকশন হয়নি সুষ্ঠু, এবার ইলেকশন ইনশাআল্লাহ সুষ্ঠু হতেই হবে, বাংলাদেশের মাটিতে বিচার তার হতেই হবে। আওয়ামী লীগ সরকার যত ঘটনা হয়েছে আওয়ামী লীগের সবারই বিচার হতেই হবে, সুষ্ঠুভাবে বিচার করতে হলে, সুষ্ঠুভাবে যদি বিচার হয় তো ওর ফাঁসি হবে। ও ডিজিটাল বাংলাদেশ বলে মানে এমন করণ করছে, মানে সব লুট হয়ে গেছে। যে সরকারই আসুক না কেন তার সুষ্ঠু বিচার তাকে করতেই হবে, নাহলে জনগণ আবার আন্দোলনে নামবে।
উনি তো ওনার তো ভোট দিলে না উনি পারবে, আমরা তো সাধারণ মানুষ ওনার ভোট দিব না। উনি অনেক অতিরিক্ত মানুষের জ্বালা যন্ত্রণা করছে, অতিরিক্ত মানুষ হয়রানি করছে, সব টাকা পয়সা সব বিদেশে পাচার করছে। উনি তো মানে যত মানে দলের লোকজন ইনা তো সবাই মানে ডাকাতি করছে, মানুষ জবাই করছে, ডাইরেক্ট সোজা কথা। উনি আসলে তো সম্ভব না, ওনার বিচার হোক, এটা তো আমরা অবশ্যই চাই। আমাদের টাকা উনি মাইরে, ওনার দলের লোকজন সব মাইরে সবাই নিয়ে গেছে, ওনার তো বিচার অবশ্যই চাই।
আর শেখ হাসিনা যদি ফিরে আসতে চায় তাহলে সে তার আগে যে শোষণ এবং নির্যাতন করেছে বাংলাদেশের জনগণকে, তার বিচার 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 হয়ে তারপরে সে বিচার হয়ে তারপরে যদি বাংলাদেশের আদালত তাকে যদি মাফ করে দেয় বা বাংলাদেশের জনগণের কাছে সে মাপ পাবে কি না, আমার মনে হয় না এক পার্সেন্ট মানুষও তাকে মাফ করবে বলে আমার মনে হয় না। সেখানে সেই ফিরে আসবে এই কথাটা সে কীভাবে উচ্চারণ করতেছে আমি আমার বোধগম্য হচ্ছে না। তাকে তো বাংলাদেশের মানুষ তাকে একটা যে কোনো একটা মামলায় ফাঁসি হবে।
আবার রাজনীতিতে যুক্ত হবে, ওরা কেউ পছন্দই করে না, এটা কোনোভাবে এটা সম্ভব না। আর এখন যে এই যে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট নাকি ইয়া ঝামেলা করতেছে, ইন্টারিম গভর্নমেন্ট এখন যেটা আছে ফেব্রুয়ারির মধ্যে যেভাবে হোক আমরা আমাদের নির্বাচনটা আদায় করে নিব। অন্তত আগামী বিশ বিশ বছর পঁচিশ বছর এই জেনারেশন মানুষ তাকে বাংলাদেশের রাজনীতি করতে দিবে না, এতটুকু ক্লিয়ার। ডেফিনেটলি ওনার ফাঁসি হওয়া উচিত ডেফিনেটলি, কিন্তু সে তো মানে সে তো পালায় গেছে। ইতিহাসে যেটা মানে খুব অন্যরকম একটা ঘটনা, সে প্লেনে করে পালায় চলে গেছে। এটা তো কিন্তু সচরাচর দেখা যায় না বাংলাদেশে, কোনো দেশে আমি খুবই কম দেখছি, সে ডিরেক্ট পালায় চলে গেছে। চাবো ইন্টারিম গভর্নমেন্ট আমাদেরকে সাহায্য করুক, তাকে বাংলাদেশে এনে তাকে আমরা ফাঁসির ঝুলিতে ফাঁসিতে দেখতে চাই। সিদ্ধান্তটা নেবে জনগণ, জনগণ যদি তাদের ম্যান্ডেট দেয় ওকে, জনগণের ম্যান্ডেট নিয়ে যদি তারা করতে পারে করলো, কিন্তু আমার মনে হয় না যা হয়েছে এরপরে জনগণ কেউ তাদেরকে ওই রাইটটা দিবে যে কিছু করার।
হাসিনা পলাতক চলে যাওয়ার পর, বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে দেশ অনেক শান্তি। হাসিনার জন্য এই দেশে আর না আসুক, আমলিগ যিনি রাষ্ট্র না চলায়, ওর বিচার হোক, বিচারে যেটা রায় হোক, রায় হোক, ফাঁসি হোক, আল্লাহ যদি বাইসে যায় শাস্তি যে অপরাধ করেছে তার ওর বিচার হোক।
আর এই ইডা খালেদা সাবাল, তারেক রহমান, এই এলে রাষ্ট্র চলা জনগণের ভোট দেওয়ার প্রস্তুত হয়ে রয়েছে।
বর্তমান যে পরিস্থিতি তাতে আমি দেখি না যে শেখ হাসিনা আসতে পারবে, কিন্তু হ্যারে নিয়ে যদি নির্বাচন সুস্থভাবে করে হ্যাঁ কিন্তু আসার চান্স আছে, কিন্তু তারা তো আসতে দেবে না। আগের ফিল্ড ভালো ছিল, এখন খারাপ, দিন রাস্তা খারাপ হয়ে যাচ্ছে, দিন রাস্তা খারাপ হয়ে যাচ্ছে। আগে সত্তর পার্সেন্ট ছিল, এখন মানে পঞ্চাশ পার্সেন্টে চলে এসেছে।
আসেনি আজ তো ভালো হবে, আর যে কোনো বাজি করে করে যা, আর নিরাপত্তা আমরা বোঝা গেছে। আওয়ামী লীগই ভালো ছিল, আওয়ামী লীগ খুবই ভালো ছিল।
আমরা দেখছি তারা দেশের সাথে কি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা ইউনিভার্সিটি একটা স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি, তারা যখন যৌক্তিক একটা আন্দোলন শুরু করে তাদেরকে কিভাবে দমন পীড়ন করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের হলগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং সাধারণ শিক্ষার্থী যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে শুরু করে যখন পাবলিক ইউনিভার্সিটিগুলোকে একদম বন্ধ করে দেওয়া হলো, তখন বেসরকারি ইউনিভার্সিটির ছাত্ররা রাস্তায় নেমে আসলো আন্দোলনের জন্য। আমরাও সম্মুখ সারিতে আন্দোলন করেছি। আমাদের উপর যেভাবে তারা সরাসরি গুলি করেছে, আমি আমি দেখেছি আমার সামনে আমার সহযোদ্ধারা মারা গিয়েছে। তো বাংলাদেশের মানুষ এটা নিতে পারেনি। এখন তার মতো ফেসিস্ট স্বৈরাচার যদি এটা বলে যে সে সরকারে আসবে, বা সে কিভাবে একজনকে মানে অবৈধ সরকার বলে, মানে আমি এটা বুঝি না। তার মানসিক সমস্যা আছে, আসলে তার চিকিৎসার প্রয়োজন। আসলে মানুষ স্বপ্ন দেখে, শেখ হাসিনাও স্বপ্ন দেখুক, কিন্তু বাংলাদেশের জনগণ তাকে মানবে না। ছাত্র সমাজ, এই সমাজ আমরা তাকে মানব না। অ্যাটলিস্ট আমাদের যে জেনারেশনটা আছে আমরা তো তাকে মানব না। তার বিচার হবে এবং আমরা আইনে বিশ্বাসী, আমরা বাংলাদেশের গণতন্ত্রে বিশ্বাসী। তো আমি আশা করি আদালত আদালতের মাধ্যমে এই বিচারটা সম্পন্ন হবে।
সাধারণ মানুষের মতে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে নাকি বিরোধী দলে থাকবে তা ভবিষ্যতে জনগণই নির্ধারণ করে দেবে। Ibrahim Walid, Banglaaffairs, Dhaka.